মহিলাদের উদ্যোগে বাসন্তী পুজোর আয়োজন, উচ্ছ্বসিত স্থানীয়রা। নমস্কার, স্থানীয় সংবাদের বিশেষ একটি খবরে আমি অদিতি পান। চন্দ্রকোনার মনোহরপুর হাই স্কুল মাঠে মহিলাদের উদ্যোগে শুরু হলো বাসন্তী পুজো। পুজোটি পুরোপুরি মহিলাদের দ্বারা পরিচালিত। আয়োজক কমিটির সভাপতি সুষমা সামন্ত, সম্পাদক লতিকা সামন্ত, সহ সম্পাদক প্রিয়া মুখোপাধ্যায়, কোষাধ্যক্ষ কেয়া বেরা প্রমুখ জানিয়েছেন, এটি আমাদের মহিলাদের জন্য অত্যন্ত গর্বের বিষয়। এই পুজোর সমস্ত আয়োজন, পরিকল্পনা এবং বাস্তবায়ন আমরা নিজেরাই করেছি। মহিলাদের এই উদ্যোগে দেখে খুশি এসডিও সুমন বিশ্বাস। তিনি বলেন,
মনোহরপুর মাতৃসংঘের উদ্যোগে সবাই মহিলা, যারা সদস্য প্রত্যেকে মহিলা, তাদের উদ্যোগে প্রথম বছরের জন্য বাসন্তী পুজো হচ্ছে এই মনোহরপুরে। খুব ভালো লাগছে এবং আয়োজক হচ্ছে মাতৃশক্তি, নারী শক্তি, নারীর আরাধনায় মগ্ন হয়েছেন। সত্যিই খুব ভালো উদ্যোগ এবং খুব শান্তিপূর্ণ পরিবেশের মধ্যে এই পুজোটি হচ্ছে। এই মুহূর্তে স্কুলের পরীক্ষা টরীক্ষাও সব হয়ে সম্পন্ন হয়ে গেছে এবং খুব ভালো একটি সময়, ভালো একটি সময় এই পুজোটি হচ্ছে। খুব ভালো লাগছে আসতে পেরে।
পুজো উপলক্ষে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। থাকছে যাত্রাপালা, পুতুল নাচ, মেয়েদের পরিচালিত দিদি নাম্বার ওয়ান প্রতিযোগিতা, স্থানীয় ছেলে মেয়েদের অংশগ্রহণের সঙ্গীত ও নৃত্য অনুষ্ঠান এবং যোগা প্রদর্শনী। এই উদ্যোগ দেখে খুশি স্থানীয় বাসিন্দারা। তারা বলেছেন, আমরাও চাই মহিলারা এভাবে সামাজিক কাজে এগিয়ে আসুন। এতদিন পুরুষরাই মূলত পুজোর আয়োজন করতেন, এবার মহিলারা সামনে থেকে নেতৃত্ব দিচ্ছেন, যা সত্যিই অনুপ্রেরণার। এলাকার মহিলাদের এই উদ্যোগে ভবিষ্যতে আরও অনেক মহিলাকে অনুপ্রাণিত করবে, এমনটাই মনে করছেন স্থানীয়রা। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে স্থানীয় সংবাদের সঙ্গে থাকুন। নমস্কার।